আমি হোটেলে খেতে বসেছি আপনাদের রংপুরের এই লালদিগির থেকে সামনে একটা হোটেলে গাড়িতেই ছিলাম তো আমি দেখলাম যে একটা বৃদ্ধা মহিলা আমার গাড়ির কাছে চলে আসছে একদম বৃদ্ধা দাঁত নাই একটা দাঁতও নাই একদম ছোট্ট ছোট্ট দুই একটা দাঁত মানে কোনো মতে খাওয়ার জন্য আছে বৃদ্ধা মহিলা এই যে নাইম আমার সাক্ষী সে আমার সাথে ছিল প্রথমে দিলাম পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা সে নিল আমার থেকে আবার আসছে গাড়ির কাছে বলছে আমি দুপুরের খাবারটা খাবো তো তার চেহারাটা এত মলিন ছিল আমি বললাম যে ওকে নিয়ে যাও হোটেলে নিয়ে গিয়ে যা খায় খাওয়াই দাও কেন বললাম এটা আমি আসিফের দিল দরিয়া অনেক বড় ইটস এক্স্যাক্টলি নট লাইক দ্যাট বরং ব্যাপারটা হচ্ছে মানুষ চাওয়ার মতো চাইতে জানলে দেনেওয়ালা কোনো তার হাত ফিরায় দেয় না চাওয়ার মতো চাইতে হবে দেখেন আমি বললাম কমিটির ভাইরা এক গ্লাস পানি দিয়ে তো একটা হ্যাঁ পানি দেন আমি মনে গেলাম রে ভাই পানি দেন এক দৌড় পানি দেবে আল্লাহ বলছে বান্দা চাওয়ার সময় যদি চাওর মতো চাইতে পারিস আমি আল্লাহ খালি হাত ছড়াই দেবস মোলা পড়ো সবাই আল্লাহ বছর যাব অসুস্থ কোনো কমপ্লেন নাই অভিযোগ নাই একদিন আল্লাহকে বলছে আল্লাহ anni massaniyad dur wa anta সুন্দর দোয়া খালি তো আয়াত শুনেছেন আয়াত নিয়ে কখনো ভাবেন না যে তরজমা কত সুন্দর আল্লাহ আমি হলাম কতিগ্রস্তের শামিল আর তুমি হলো রহমান তুমি হলা দয়াময় কথা সিস্টেম দেখেছেন আল্লাহ আমি হলাম ক্ষতিগ্রস্তের সামিল আর তুমি দয়াময় মানে দয়াময় রবের সঙ্গে তো এটা সহ্য হবে না যে তার বান্দা কষ্টে থাকবে আল্লাহ আল্লাহ তুমি দয়াময় আল্লাহাম তোমার চাওয়ার স্টাইল আমার কাছে পছন্দ হয়েছে আমি আল্লাহ তোমার ধৈর্যের বিনিময়ে তোমাকে শেফায়ে আজেলা কামেলা দান করে দিলাম সুবহানাল্লাহ আল্লাহ আর একটা এক্সাম্পল দিব থেকে

এ নিকুন্তমিনা দলিমিন আল্লাহ তুমি হলা মহাশ আমাদের সকলে র তুমি হলা পবিত্র আল্লাহ তুমি যদি আজকে আমারে এই বিপদ থেকে উদ্ধার না করো আমি তো অনেক বড়ো ক্ষতিগ্রস্তের সামিল হয়ে যাব আমি তো বিপদগ্রস্ত হয়ে যাব। আল্লাহ বলছে ইউনুস তোমার ধৈর্য দোয়া আমি আল্লাহ পছন্দ হয়ে গিয়েছে যাও তোমাকে আমি আল্লাহ বিপদ থেকে এই মুহূর্তে উদ্ধার করে দিলাম এখানে যারা যুবক ভাইয়ারা আছো তোমরা তো অনেকে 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 দিবা দিবা অনার্স দিবা দেখো আমিও একজন ছাত্র স্টুডেন্ট আমার ক্লাসে আমি এক নাম্বার ছিলাম এটা মিডিয়ার সামনে বলছি মানে আমি নিজেকে খুব বড় মনে করছি তা না আমি ফার্স্ট ছাত্র ছিলাম এবং আমার মেধা খুব ভালো ছিল তবে দীর্ঘ সাত আট বছর পরীক্ষা আমি এক নাম্বার হওয়ার পরে নয় নাম্বার বছরে আমি আমার এক্সামে সেকেন্ড হয়েছিলাম সেকেন্ড তো আমার উস্তাদ আমার দিকে আর তাকাই না যে এই সেকেন্ড কেন হলো এই তো এক নাম্বার ছিল এটা মিডিয়ার সামনে বলছি মানে এটা ওখানেও যাবে মিথ্যা বলার কোনো সুযোগ নেই আমার আব্বা তো আমার দিক তাকাই না তুমি হলা এক নাম্বার তুমি দুই নাম্বার কেমনে হলা কারণ তখন আমি বুঝে গেছিলাম শুধুমাত্র পরীক্ষা এক নাম্বার হয় সফলতার আসল মাপকাঠি নয় সাহেব যশোরের মাহফিলে বলেছিলেন যে আপনার সন্তান এ প্লাস না পেলে ওকে আপনি কষ্ট দিয়েন না আঘাত দিয়েন না যারা এ প্লাস পেয়েছে খাওয়া নাই খাওয়া নাই ওদেরকে আল্লাহ এ প্লাস পাওয়ার জন্য বানিয়েছে আর আপনার সন্তানকে আল্লাহ সবগুলো এ প্লাস পাওয়া থেকে হ্যান্ডেল করার জন্য পাঠিয়েছে এখন তোমাদের পরীক্ষায় দেখবা যে এ প্লাস তুমি পাও নাই পয়েন্ট খুবই কম মনে হবে আল্লাহ এইটা কোন কাজ হইল পরীক্ষায় নাম্বার পাইলাম না ইসরে আমি মনে হয় ফেল হয়ে যাব মনে রাখবেন পরীক্ষার নাম্বার কোন ব্যক্তির ফিউচারকে ডিফাইন করতে পারে না ঠিক না বলেন যখন পরীক্ষায় আপনি বসবেন পরীক্ষার হলে খাতাটা যখন হাতে নিবেন সবাই পড়বেন লা ইলাহা পরীক্ষা একটা বিপদের মতো বিপদের দোয়া পড়লে বিপদ থেকে আপনাকে বাঁচায় দিবে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে